বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশের আসর শুরু হতে যাচ্ছে আগামীকাল মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। বিপিএল এর মাঠে ফিরছে উত্তেজনা আর ভক্তদের কণ্ঠে উচ্ছ্বাসের সুর। কিন্তু ম্যাচ দেখার জন্য আপনাকে কত টাকা খরচ করতে হবে, চলুন জেনে নেই এবারের বিপিএল এর টিকিটের দাম এবং সংগ্রহের প্রক্রিয়া। এবারের বিপিএল এ টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে। সর্বনিম্ন টিকিটের দাম দুশো টাকা, যা দিয়ে ইস্টার্ন গ্যালারিতে বসে খেলা দেখা যাবে। আর সর্বোচ্চ দু হাজার টাকায় আপনি উপভোগ করতে পারবেন গ্র্যান্ড স্ট্যান্ডের অভিজাত পরিবেশন। নর্দার্ন ও সাউদার্ন গ্যালারিতে বসার জন্য টিকিটের দাম রাখা হয়েছে তিনশো টাকা। ক্লাব হাউজের জন্য টিকিটের মূল্য পাঁচশো টাকা। আর যারা আন্তর্জাতিক লাউঞ্জে খেলা দেখতে চান তাদের জন্য নির্ধারিত মূল্য আটশো থেকে এক হাজার টাকা। টিকিট সংগ্রহ করা যাবে সরাসরি এবং অনলাইনে। সরাসরি টিকিট বিক্রি হচ্ছে আজ বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, আর উদ্বোধনের দিন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত সরাসরি টিকিট কেনা যাবে। এছাড়া অনলাইনে টিকিট সংগ্রহ করা যাবে ওয়েবসাইট থেকে। ঢাকার মধুমতি ব্যাংকের সাতটি শাখায় টিকিট পাওয়া যাবে। মিরপুর, মতিঝিল, উত্তরা, গুলশান, ধানমন্ডি, কামরাঙ্গীরচর এবং পল্টনের ভিআইপি রোড শাখায় এই সেবা পাওয়া যাবে। তাহলে প্রস্তুত হয়ে যান বিপিএল এর উত্তেজনাময় ম্যাচ উপভোগ করার জন্য। এখনই আপনার পছন্দের টিকিট সংগ্রহ করুন এবং মাঠে এসে প্রিয় দলকে সমর্থন দিন। বিপিএল এর মঞ্চ প্রস্তুত, আপনি কি প্রস্তুত?